নির্ভয় থাকবেন, এই কালো অন্ধকার কেটে যাবে। সন্ত্রাস করে, হামলা করে কোনোদিন কোনো রাজনৈতিক শক্তির উত্থানকে কেউ কোনোদিন রুখতে করতে পারেনি। এই মাটিতেই দাঁড়িয়ে রবীন্দ্রনাথ লিখে গিয়েছেন যে, রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। তাই যারা আজকে অস্ত্র নিয়ে হামলা চালাচ্ছেন, গাড়িতে আগুন লাগাচ্ছেন, যারা সাংবিধানিক সংস্থাগুলোকে অস্বীকার করছেন, মাইক্রো অবজারভারদের উপরে আক্রমণ করছেন, ডিএম এসপিকে কাজে লাগিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে পুরো প্রশাসনিক ব্যবস্থাকে কলুষিত করেছেন, তাদের বিসর্জনের জন্য শুধু আপনারা নয়, শুধু বিজেপি কর্মীরা নয়, তৃণমূল স্তরের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করুন। এই শিল্পাঞ্চলে এখনো পর্যন্ত দিকে দিকে যে বামপন্থী কর্মীরা আছেন, এখনো যারা বিপ্লব আসার অপেক্ষায় মাঝে মধ্যে শিহরিত হয়ে ওঠেন, তাই নো ভোট টু বিজেপিতে অংশগ্রহণ করে দয়া করে পিছনের রাস্তা দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় ফিরিয়ে আনবেন না।